সরকারের কাছে জবাব চাই, জবাব তোমার দিতে হবে। ক্ষমতা চালাইতে না পারেন, ক্ষমতা ছেড়ে দিয়া আপনি ছাত্রদের কাছে ক্ষমতা তুলে দেন। আমাকে আমরা দাঁড়িয়েছিলাম, বিনা অপরাধে কেন জলকামান দেয়া হলো? বিনা অপরাধে আমার ভাইদেরকে কেন ধরে নেওয়া হয়েছে? ইউনুস সরকারের কাছে জবাব চাই, জবাব তোমার দিতে হবে, দিতে হবে। যদি ক্ষমতা চালাইতে না পারেন, ক্ষমতা ছেড়ে দিয়া আপনি ছাত্রদের কাছে ক্ষমতা তুলে দেন। কারণ আপনি এক মিনিটও দায়িত্ব পালন করার ক্ষমতা রাখেন না।
আপনি কি চান?
আপনি কি চান? আমরা রাস্তায় রাস্তায় কান্দি? আমাদের সন্তানরা কি এই দেশ স্বাধীন করছিল কি আপনার মতন সরকার বসাইছে আমাদের কান্নাকাটি চোখের পানি দেখার জন্য? দেখেন কেমনে ভিজাইছে জলকামান দিয়া, কেমনে ভিজাইছে জলকামান দিয়া, সাউন্ড গ্রেনেড মারছে। আরো কয় নেত্রী, আমি বাংলাদেশ আউটসোর্সিং এর নেত্রী। আমি বাংলাদেশ আউটসোর্সিং এ দীর্ঘ 18 সাল থেকে এই পর্যন্ত আমি বাংলাদেশের আউটসোর্সিং নেতৃত্ব দিয়ে আসছি।